এই যে কঠিন পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন না, মুহাম্মদ তুমি দুনিয়াবী জীবনের জন্য রিজিক চাও, তুমি দুনিয়াবী জীবনের জন্য অর্থ সম্পদ চাও। আমাদের সালাফগণ, আমাদের সাহাবীগণ ইলমের প্রতি পিপাসার্ত ছিলেন। ইমাম ইউসুফ তার সন্তানের দাফনের কাজ আরেকজনের হাতে দিয়ে ইমাম আবু হানিফার দার্সে গিয়ে উপস্থিত হয়েছেন।
আমি অবশ্য কোনোদিন আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনিনি, আজকেই প্রথম। আলহামদুলিল্লাহ। আমিও দোয়া করি আমার দিনী ভাই বোন যারা আছেন, আপনার ছেলে মেয়ের জন্য যেমন দোয়া করেন তেমন ভাবে ওদের জন্য দোয়া করেন, ওরা যেন দিনের বড় খাদেম হতে পারে, আল্লাহ যেন ওদের ইলমে বরকত দান করেন এবং তাকওয়া ভিক্ষা দেন। আসলে কোরআন মাজিদের দেড়শো বার বিদ্যার কথা বলা হয়েছে আর পঞ্চাশ বার বিবেক চর্চা করার কথা বলা হয়েছে, এটা আমি এভাবে জানতাম না। আমি এই আয়াত দিন রাত পড়াই।
ইল্লা যিকরাল্লাহ ওয়া মা ওয়ালা আও আলিমান আও মুতাআল্লিমান।
পাস করেন, পাস।
যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের শানে নিবেদিত, যিনি আমাদেরকে এই প্রথমবারের মতো এই উদ্বোধনী অনুষ্ঠানে দাওয়া ইলাল্লাহ এডুকেশন সেন্টার উদ্বোধনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, যিনি আমাদেরকে সকল কিছু শিক্ষা দিয়ে গেছেন এবং কোরআনুল কারীমের পূর্ণ ব্যাখ্যা করে গেছেন, তার উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত পাঁচ দশ মিনিটের আলোচনায় এডুকেশন সেন্টারকে লক্ষ্য করে আমার আলোচনার বিষয় থাকবে ইলম নিয়ে। ইলম এই শব্দটা আরবি ভাষার তিনটি অক্ষর নিয়ে গঠিত, আইন লাম মিম। এই মহান শব্দটিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই তিনটি অক্ষরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে প্রায় সাতশো পঞ্চাশ বার নিয়ে এসেছেন। এবং ইলম যেখানে চর্চা করা হয় সেটাকে বলা হয় আকল, ব্রেন, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে প্রায় পঞ্চাশ বার নিয়ে এসেছেন। এবং যতবার আল্লাহ রাব্বুল আলামিন আকল কথাটাকে কোরআনুল কারীমে নিয়ে এসেছেন সেটাকে ফি'ল হিসেবে ব্যবহার করেছেন। আরবি ভাষার শব্দ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইসম আর একটা হচ্ছে ফি'ল। ইসম কি করে? ইসম সাধারণত তাবাত তথা স্থায়িত্ব, কোনো কিছু স্থির হয়ে আছে এরকম বোঝানোর জন্য ইসম শব্দ ব্যবহার করা হয়। আর ফি'ল শব্দ ব্যবহার করা হয় যখন কোনো কিছু ইয়াদুল্লু আলাল হুদুস, নতুনত্ব বোঝায়, অথবা কোনো কিছু ঘটে গেছে বা কোনো কিছু ঘটবে বোঝায়, এরকম বোঝানোর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ফি'ল ব্যবহার করেন। তো আমরা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আকল শব্দটাকে যতবার কোরআনুল কারীমে নিয়ে আসছেন ততবার ফি'ল হিসেবে নিয়ে আসছেন। কেন নিয়ে আসছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই আকল আমাদেরকে প্রদান করেছেন যেন আমরা এই আকলকে সদা সর্বদা সদা সর্বদা এই আকলকে ব্যস্ত রাখি। কিসের মাঝে আকলকে ব্যস্ত রাখবো? ইলমের মাঝে ব্যস্ত রাখবো। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলকে সর্বশ্রেষ্ঠ রাসূল, কেন ইতিপূর্বে কি রাসূল ছিল না? ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন মুআজিজা প্রদান করেছেন, তেমন মুআজিজা প্রদান করেছেন অন্যান্য নবীদেরকেও। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুআজিজাগুলো দিয়েছিলেন তার মধ্যে একটা হচ্ছে সে মৃতকে জীবিত করতে পারত। মাটি দিয়ে পাখি তৈরি করে ফু দিলে সেটা জীবিত হয়ে যেত। তিনি রোগ রোগীকে আরোগ্যতা প্রদান করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সমস্ত মুআজিজা দিয়েছিলেন তার একটা হচ্ছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন লাঠি প্রদান করেছিলেন, যে ঘটনা আপনারা সবাই জানেন। আরেকটা মুআজিজা হচ্ছে তিনি হাত বের করলে তার হাত সাদা ধবধবে রং ধারণ করত। আমি কেন বলছি এগুলো? তাদেরকেও মুআজিজা প্রদান করেছিলেন, আমাদের নবীকেও মুআজিজা প্রদান করেছেন, কিন্তু তাদের মুআজিজা আর আমার নবীর মুআজিজার মাঝে বিশাল পার্থক্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে যে মুআজিজা প্রদান করেছেন, যে আল কোরআন প্রদান করেছেন, সেটা হচ্ছে ইলমি মুআজিজা। যেদিন থেকে অবতীর্ণ হওয়া শুরু করেছে কিয়ামত পর্যন্ত এই ইলমের চর্চা এবং এই ইলমের নতুনত্ব বজায় থাকবে। এই কারণে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেষ্ঠ মুআজিজা, এই ইলমি মুআজিজা আল কোরআন দিয়ে শ্রেষ্ঠ রাসূল হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। আর আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি, কেননা আমরা ওই উম্মত, আমরা ওই নবীর উম্মত যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম প্রদান করেছেন। আমরা ইলমের কিছু ফজিলতের দিকে আসি। ইলমের ফজিলতের দিকে এসে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিকে উদ্দেশ্য করে সর্বপ্রথম আসমান থেকে যে বাক্যটি অবতীর্ণ হয়েছে সেটা হচ্ছে ইকরা, তুমি পড়ো, তুমি পাঠ করো, তুমি তেলাওয়াত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে এসেছে, আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা। এই যে দুনিয়া দেখছেন, এই দুনিয়ার মাঝে যত কিছু আছে, আমি আপনি, ধন সম্পদ এবং যত কিছু রয়েছে এই পৃথিবীর মাঝে, এবং এই সম্পূর্ণ পৃথিবী হচ্ছে অভিশপ্ত, মালউন, লানত প্রাপ্ত, শুধুমাত্র দুইটি শ্রেণী ব্যতীত। সেই দুটি শ্রেণী কি? যিকরুল্লাহ ওয়া মা ওয়ালাহু, আল্লাহ রাব্বুল আলামিনের যিকির, এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের যিকিরে ব্যস্ত। আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুতাআল্লিমুন আও মুআল্লিম, ওই শ্রেণীর ব্যক্তিরা যারা নিজে শিক্ষা অর্জন করে অথবা আরেকজনকে শেখানোতে ব্যস্ত রয়েছে। এই দুইটি শ্রেণী ব্যতীত এই পৃথিবীতে যত কিছু রয়েছে সকল কি মালউনুন, অভিশপ্ত। আর প্রথম আয়াত যেটা অবতীর্ণ হয়েছে সেটা হচ্ছে ইকরা, তুমি তেলাওয়াত করো। আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা মুসলমান, আমরা মুসলিম, আমরা হচ্ছে শিক্ষিত জাতি। আমাদের সূচনা হয়েছে, আমাদের শুরু হয়েছে শিক্ষা দিয়ে, আবার আমাদের শেষ হবে শিক্ষা দিয়ে। শিক্ষার মূল্য যদি আপনাকে বোঝাতে চাই তাহলে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিব, সেটা হচ্ছে ইলম মানে শিক্ষা, আর ইলমের বিপরীত হচ্ছে জাহাল, মূর্খতা। কোন জিনিসকে জানার জন্য তার বিপরীত শব্দ দিয়ে জানা খুব সহজ হয়। মূর্খতার বিপরীত হচ্ছে ইলম। তো এই যে ইলম, মানুষের মাঝে যারা ইলম অর্জন করবে তাদের মর্যাদা রয়েছে, আর যারা ইলম অর্জন করবে না তাদের কোনো মূল্য নেই। শুধু তাই নয়, এটাকে উপমা পেশ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পশু প্রাণীর মাঝে যাদেরকে শিক্ষা প্রদান করা হবে তাদেরকে একটা আলাদা মর্যাদা প্রদান করছে। কিভাবে কিভাবে পশু প্রাণী, শিক্ষিত পশু প্রাণীকেও মর্যাদা প্রদান করা হয়েছে? আমি শিক্ষার মর্যাদা বোঝাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য কি করা হয়েছে? তাইয়িবাত, হালাল করা হয়েছে। তোমাদের জন্য খাদ্যদ্রব্য পশু প্রাণী হালাল করা হয়েছে, এবং ওই সমস্ত পশু প্রাণীর শিকার করা, ওই পশু ওই সমস্ত পশু প্রাণীর শিকারকে হালাল করা হয়েছে যাদেরকে তোমরা শিকার করার দক্ষতা প্রশিক্ষণ দিয়েছ, যাদেরকে তোমরা শিখিয়েছ। আমি আপনি যদি বিসমিল্লাহ বলে জবাই করি তাহলে সেটাকে হালাল। আরো পশু প্রাণীর মাঝে থেকে ওই শ্রেণীর পশু প্রাণীর শিকার হালাল যাদেরকে আমরা প্রশিক্ষণ প্রদান করেছি, যাদেরকে আমরা শিক্ষা দিয়েছি। যদি কোনো প্রশিক্ষিত কুকুর কোনো কিছু শিকার করে তাহলে সেটা হালাল। যদি কোনো প্রশিক্ষিত পাখি কোনো কিছু শিকার করে তাহলে সেটা হালাল। বিপরীতে যদি কোনো অপ্রশিক্ষিত পশু প্রাণী, কুকুর, শৃগাল কোনো কিছু শিকার করে তাহলে সেটা হারাম। শুধু মানুষের মাঝেই শিক্ষার ফজিলত নয়, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন পশু প্রাণীদের মাঝেও এক শ্রেণীর পশু প্রাণীকে কি করেছে? শিক্ষার মাধ্যমে সম্মানিত করেছে, তার শিকারকে আমাদের জন্য হালাল করে দিয়েছে। আমি আপনি তো মানুষ, তো আমাদেরকে যে কোনো মূল্যে এই শিক্ষার দিকে এগিয়ে আসতে হবে। বলা হয়েছে ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? তারা কখনোই সমান নয়, কখনোই তারা সমান হতে পারে না। যারা জানে, যারা ইলম অর্জন করে তারা এবং যারা ইলম অর্জন করতে আসেনি তারা কোনোদিন সমান নয়। আমাদেরকে ইলমের প্রতি উদ্বুদ্ধ হতে হবে, ইলমের রাস্তায় আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ইলমের দিকে নিয়ে এসেছেন সেই দিকে নিয়ে আসতে হবে, সেই দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে কেন সৃষ্টি করেছি? যেন তারা আমার ইবাদত করে। ইবাদত করার সময় আপনার অবস্থা কি হবে? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন ইবাদত করবে তখন তোমার অবস্থা হবে তুমি প্রতিপালককে দেখছো অথবা প্রতিপালক তোমাকে দেখছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনকে প্রকৃত পক্ষে যারা ভয় করতে পারে তারা হচ্ছে আলেম সমাজ। আমি এই কয়েকটা আয়াত কি কারণে বলে আসলাম? এই কারণে বলে আসলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে এত মর্যাদা কেন প্রদান করলেন, কারণটা কি? ইলম যে আমি অর্জন করব, আল্লাহ রাব্বুল আলামিন যে ইলমের এত মর্যাদা দিলেন, এই যে দুনিয়াতে একটা জিনিসের এত মর্যাদা প্রদান করেছেন, এটা আখিরাতের জিনিস নয়, কি দুনিয়াবি জিনিস। ইলম দুনিয়াবি জিনিস, বস্তুগত জিনিস নয়, অবস্তুগত জিনিস। কেন আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা প্রদান করলেন? এত মর্যাদা প্রদান এই কারণে করলেন যে আপনি যখন ইলম অর্জন করবেন তখন আপনি আলেম হবেন, যখন আপনি আলেম হবেন তখন আপনি প্রতিপালককে ভয় করতে পারবেন, কেননা তখন আপনি প্রতিপালককে জানতে পারবেন, তখন আপনি ওই সৌভাগ্য অর্জন করবেন যেই সৌভাগ্যের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, তুমি প্রতিপালককে দেখবা অথবা প্রতিপালক তোমাকে দেখছে। তুমি যখন ইবাদতে দাঁড়াবে তখন তোমার অবস্থা কি হবে? হয় তুমি প্রতিপালককে দেখছো অথবা প্রতিপালক তোমাকে দেখছে। এই অবস্থানে আপনি কিভাবে যাবেন? এই অবস্থানে যাওয়ার জন্য আপনাকে ইলম অর্জন করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে জানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের যাতকে জানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতকে জানতে হবে। আল্লাহ রাব্বুল ইবাদতে দাঁড়িয়ে তো আমরা নানান চিন্তা মাথায় আসে, কিভাবে আমি আল্লাহকে দেখতে পাবো, কতদূর পৌঁছা পৌঁছানো প্রয়োজন ইলমের আমাকে। তারপরে আমরা শুরুতেই যে আয়াতটা বললাম তিনটা আয়াতের, সেটা হচ্ছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছেন এই আয়াতের তরজমা করছেন ইল্লা লিয়ারিফুন, আপনার ইবাদতটা কিসের জন্য হবে? ইল্লা লিয়ারিফুন, যাতে করে আপনি প্রতিপালককে জানতে পারেন। আল মারিফা, এই মারিফা শব্দটা সাধারণ জানা থেকে সম্পূর্ণ আলাদা। ইলম মানেও জানা, মারিফা মানে কি? জানা। কিন্তু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন না ইল্লা লিয়ালামুন, কি বলছেন? ইল্লা লিয়ারিফুন। কেন? কেননা মারিফা সাধারণ জানা থেকে সম্পূর্ণ আলাদা। আপনি জানেন যে কি মধু মিষ্টি, মনে করেন আপনি কোনোদিন মধু খাননি, আপনি শুধু জানেন মধু মিষ্টি। আপনি যখন মধু আপনার জিহ্বায় দিলেন তখন সেটার হাকিকাত বা যে কেমন মিষ্টি, মধুর মিষ্টতা কেমন সেটা অনুভব করলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আই ইল্লা লিয়ারিফুন। আপনি যখন ইবাদত করবেন, যখন ইবাদতে মগ্ন হবেন, তখন আপনার অবস্থা এমন হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছে গেছেন। আপনার অবস্থা এমন হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাচ্ছেন, অথবা মহান রব্বুল আলামিন আপনাকে দেখতে পাচ্ছেন। আপনার এরকম অবস্থা হতে হবে। তো আমরা আমাদের আলোচনা লম্বা না করি, আমরা বলছিলাম ইলমের মর্যাদা নিয়ে, ইলমের মহত্ব নিয়ে। তো আমরা যে এই যে এডুকেশন সেন্টারটা প্রতিষ্ঠা করেছি, এটা মূলত এই ইলমকে সম্প্রচার করার জন্য। আপনি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছেন, আপনি যেন এটা উপলব্ধি করতে পারেন ইলম অর্জনের মাধ্যমে, সেই ইলমকে আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে চাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জন্য সৃষ্টি করেছেন সেটা যেন আপনি উপলব্ধি করতে পারেন, সেই জায়গায় আমরা আপনাদেরকে পৌঁছাতে চাই। সাহাবায়ে কেরামগণ যখনই বিভিন্ন দেশে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, যাওয়ার পরেই সর্বপ্রথম সেখানে গিয়ে তারা মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন। সবার আগে যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষা কেন্দ্র। আমি মিশরে থেকেছি, এখন আমর ইবনুল আস যখন আফ্রিকা বিজয়ের জন্য মিশরতে প্রবেশ করেন, মিশরে ঢুকেই তিনি সর্বপ্রথম যে কাজ করছেন সেটা হচ্ছে তার মসজিদ। আজও আপনি তার বাড়িও খুঁজে পাবেন না, তার কবর কোনটা সেটাও আপনি নিশ্চিত হতে পারবেন না, কিন্তু তার বানিয়ে যাওয়া মসজিদ আছে, তার বানিয়ে যাওয়া কি শিক্ষা কেন্দ্র আজও বিদ্যমান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং নবুয়ত প্রদান করেছেন, তখন তিনি একজন কি ইয়াতিম, মিসকিন, তার অর্থ সম্পদের প্রয়োজন। যখন তিনি দাওয়াত দিতে গেলেন তখন তার ক্ষমতার প্রয়োজন, তার অর্থ সম্পদের প্রয়োজন, তার ক্ষমতার প্রয়োজন। তার সাহাবীরা ক্ষুধার্ত, তাদেরকে কি খাওয়ানোর প্রয়োজন, তাদেরকে সম্পদের প্রয়োজন। এই প্রয়োজনগুলো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে উপর থেকে দেখছিলেন না? দেখছিলেন না? দেখছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বেহাল অবস্থা সম্পর্কে অবগত ছিলেন। এমন দিন গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে একজন মেহমানকে একটা খেজুর দিবে, সে খেজুর ছিল না।
এই যে কঠিন পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন না, মুহাম্মদ তুমি দুনিয়াবী জীবনের জন্য রিজিক চাও, তুমি দুনিয়াবী জীবনের জন্য অর্থ সম্পদ চাও, তোমাকে মক্কাবাসী বের করে দিয়েছে, তুমি এই দুনিয়াবী জীবনে টিকে থাকার জন্য ক্ষমতা চাও, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন একবারও বলেননি। পূর্ণ তিরিশ পারা কোরআন মাজিদে শত শত আয়াতে একবারও এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন একটা কথাই বলেছেন, সেটা কি? মুহাম্মদ তুমি বলো, কুল রাব্বি জিদনি ইলমা, মুহাম্মদ তুমি এই কথা বলো, হে আমার প্রতিপালক আপনি আমাকে ইলম প্রদান করুন। এরপরে কি ইলম অর্জনের জন্য আরো কোনো কিছু প্রয়োজন আছে? আরো কোনো ফজিলত বলার প্রয়োজন আছে? আমাদের সালাফগণ, আমাদের সাহাবীগণ ইলমের প্রতি পিপাসার্ত ছিলেন। আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার নাম জানা না এরকম কোনো মানুষ নেই, এই জন্য আমি তাকে দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। তার ছাত্র ইমাম ইউসুফ, তার প্রখ্যাত ছাত্র ইমাম ইউসুফ, আবু হানিফার দার্সে তিনি নিয়মিত উপস্থিত হন। যেই দিন ইমাম ইউসুফের সন্তান মারা গেছে সেই দিন ইমাম আবু হানিফার দার্স ছিল। তো ইমাম ইউসুফ তার সন্তানের দাফনের কাজ আরেকজনের হাতে দিয়ে ইমাম আবু হানিফার দার্সে গিয়ে উপস্থিত হয়েছে। তিনি ভয় করতেন তার কাছ থেকে কোনো কিছু ছুটে যাবে, কোন একটা ইলমি বাক্য, কোন একটা হাদিস, কোন একটা কোরআনুল কারীমের ব্যাখ্যা ছুটে যাবে। তিনি এতটা পিপাসার্ত ছিলেন ইলমের পিছনে। আমি আমার কথা আর লম্বা করতে চাই না, আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন। আমরা আপনাদের জন্য আজকে ভালো ব্যবস্থা করতে পারিনি, ইনশাআল্লাহ এরপরে আমরা আরো ভালো ব্যবস্থা করার চেষ্টা করব। এবং যে উদ্দেশ্য নিয়ে, যে ইলম প্রতিষ্ঠার উদ্দেশ্য নিয়ে, যে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা জামিয়া সালাফিয়াকে প্রতিষ্ঠা করেছি, যেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা এই যে এডুকেশন সেন্টার এসেছেন, এই এডুকেশন সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে ইলম প্রতিষ্ঠা। আপনারা আমাদের সাথে সদা সর্বদা সংযুক্ত থাকার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ইলমের প্রকৃত স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন। এই ইলম অর্জন করে আবার এই ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।